শ্রী শ্রী গঙ্গা স্তব ও স্তুতিতে স্বামী অচ্যুতানন্দ, পত্রিকার বিংশতিতম বর্ষ, তৃতীয় সংখ্যা। তরুণ সাধুটি আমায় বলে চলল, গড় মুক্তেশ্বরে এসে আবার গঙ্গা পাড়বাসী হলাম। এবার আশ্রয় হলো একটি শ্মশান। এইখানেই একসময় পূজ্যপাদ হরি মহারাজ তপস্যা করে কাটিয়েছিলেন। সেই শ্মশানে একটি ভাঙা শ্মশান যাত্রীদের ঘরে ছিল আমার আসন। গঙ্গার বাঁধানো পাড়ের থেকে দূরে থাকতাম। গঙ্গা সরে গেলে তার চরে বালির গায়ে অপরূপ আলপনার মতো রেখা পড়ে যেত। একপাশে শবদাহের জায়গা, কত সন্তানহারা মা, স্বামীহারা স্ত্রী, পিতৃহারা কিশোর, আত্মীয় স্বজনদের বুক ফাটা কান্না দিনে রাতে কত যে শুনতাম। তার সঙ্গেই সুর মিলিয়ে আমার সুরতরঙ্গিনী জননী সুরধুনীও কলকল করে তাদের ব্যথায় সমবেদনা জানিয়ে বয়ে যেতেন। মনে পড়ত কাশীতেই শুনেছিলাম সেই গঙ্গাস্তুতি কবিতাটির কথা। চিরক্রন্দনময়ী গঙ্গে, কুলু কুলু কলকল প্রবাহিত আঁখি জল দেব মানবের একসঙ্গে। বিশ্বের ক্রন্দন বিচলিত নারায়ণ আঁখি তাঁর অশ্রুতে ভরিল, গোলকে হল না ঠাঁই শিবজটা বহি তাই শতধারা ধরণীতে ঝরিল। ভরা কোল করি খালি জননীরা আনে ডালি, কতকাল মাগো তরি অঙ্কে। কত কত হাহাকার, কত না অশ্রু বারি নিত্য বহিছ দেবীর অঙ্গে। কত না চিতার ছাই মিশাইয়া আছে তাই পবিত্র তব তটমূর্তি, তাই আনি তব মাটি গড়ি নিজ দেবতাটি, তোমার সলিলে যবে পূজিমা। যুগে যুগে যত ব্যথা মানব পেয়েছে হেথা, তারই পূজা করি যে তা জানি না। সত্যি সেই শ্মশান যাত্রীদের দূর থেকে দেখে তাদের কান্না আমাকেও মায়ের সৃষ্টির কথাই মনে করিয়ে দিত। মাকে বলা হয় বিষ্ণুপদী, তিনি বিষ্ণু চরণোদ্ভবা। কিন্তু এই কবিতার কবি তাকে যে রূপ দিয়েছেন তা বড় সুন্দর। সত্যি জগতের দুঃখ জগন্নাথকে দ্রবীভূত করেছিল, তাই তাঁর চোখে জল, অথবা তিনি নিজেই দুঃখে কাতর হয়ে গলে গেলেন, বা তাঁর চরণ থেকে যে চরণামৃত সৃষ্টি হল তাই তো নারায়ণী গঙ্গা।
পুরাণও বলে, মর্তের সগর রাজার ষাট হাজার ভস্মীভূত সন্তানের জীবন ফিরিয়ে আনতে তাঁরই বংশধর ভগীরথের দুঃখ কঠোর তপস্যাই তো বিষ্ণু পাদোদ্ভবা ব্রহ্মা কমণ্ডলু স্থিতা স্বর্গের অলকানন্দার মর্তে অবতরণের কারণ। মর্ত সন্তানদের দুঃখ দূর করার জন্য, যুগ যুগ সঞ্চিত কলুষ নাশ করার জন্যই তো কলুষ নাশিনী জননী গঙ্গার ভাগীরথী নাম নিয়ে ধুলার ধরণীতে নেমে আসা। সেই মায়ের কলধ্বনিতেই শুনতে পাই তার স্বর্গ ছেড়ে মর্তে নেমে এসে জীবের বোঝা, দুঃখ কলুষের ভার নিয়ে প্রতি মুহূর্তে এই বিরাট কালিমাকে ধুয়ে দেওয়ার যন্ত্রণার সুর। অবশ্য পাপের বোঝার সঙ্গে সাধু মহাত্মা তপস্বীদের দেওয়া ভক্তির জলাঞ্জলি আর প্রার্থনা মাকে আবার প্রতি মুহূর্তেই তাঁর স্বরূপে প্রতিষ্ঠিত করছে। নিত্য নিরন্তর মায়ের স্রোতের তরঙ্গে ভেসে যাচ্ছে এই দেওয়া নেওয়ার পালা। একটু কান পাতলে শুনতে পাওয়া যায় মা গঙ্গার কলকল ধ্বনির মধ্যে সন্তানদের দুঃখ বেদনার আরতি আর পূর্ণানন্দ প্রাপ্ত সন্তানদের ভক্তির মাধুর্যে মায়ের আনন্দ উল্লাস। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।